এই তিনটা আর্টিকেলের উত্তর কি হবে গুরু? খুবই ইম্পর্টেন্ট, খুবই ট্রিকি, ট্রিকির থেকে বেশি কথা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা অনেক বেশি আসে। কি উত্তর হবে বলতে পারবেন? চলুন সলভ করে দেই, ভাই আছে তো। প্রথমটা দেখুন, dash French are industrious. Industrious কে হয়? এখানে একটা জিনিস আমাদের আগে থেকেই মাথায় রাখতে হবে, সেটা কি জানেন? যদি ভাষা হয় তাহলে ক্রস, আর যদি জাতি হয় তাহলে দা। লিখে দিচ্ছি, হ্যাঁ, ভাষা হলে ক্রস, জাতি হলে দা। এই দুইটা একদম মস্তিষ্কে গেঁথে নিন। তাহলে the French R industrious, এখানে ভাষা কখনো পরিশ্রমী হতে পারে না, জাতিটাকে বুঝিয়েছে the French. The French are industrious. দ্বিতীয়টা দেখুন, he speaks dash Spanish like Spanish. Speaks অবশ্যই ভাষাটা বলে সে, ভাষা হলে cross. He speaks Spanish like Spanish, মানে স্প্যানিশ মানুষদের মতো জাতি, তাহলে like the Spanish. Alright, the very last but not least, dash English speak English. এখন স্পিক ইংলিশ, স্পিক কি? জাতিটা ইংলিশ বলে, তাহলে অবশ্যই এটা ইংলিশ ভাষার নাম। স্পিক ইংলিশ বলে, তাহলে ভাষার নাম ক্রস। আর এই এই ইংলিশ হলো জাতি, ইংরেজ জাতি, দা। একদম ক্লিয়ার, ভাষা ক্রস, জাতি দা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও পেতে কিন্তু অবশ্যই ফলো কিংবা সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।